নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা সাধারণত সচরাচর বাড়িতে তৈরি করা হয় না, এটা একটা অনুষ্ঠান বাড়ির রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর যেটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, আর আছে পেঁয়াজ কুচি। তো আমি কিন্তু এই রেসিপিটা একটা অনুষ্ঠান বাড়ির রেসিপি, আর আমি এটা খুব সহজভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখাবো। তো এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, আর আমি একদম সহজভাবে এটাকে বানিয়ে দেখাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। আর পেঁয়াজটাকে এবারে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু বাচ্চা বড় সবারই খুব একটা মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটা আমার যে অনুষ্ঠান বাড়ির যে কাকিমা রান্না করে সেই কাকিমার কাছ থেকেই সংগ্রহ করা হয়েছে। আর এবারে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা চিকেনগুলো, একদম ছোট ছোট করে কিন্তু কাটাই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি বেশ কিছুক্ষণ কড়ার মধ্যে তেলে নাড়াচাড়া করে নেব, একটুকে একটু ভাজা ভাজা করে নেব এটাকে। তো দেখো অনেকটাই প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আদা রসুনের পেস্টটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখানে দেড় চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ বেশ আমি এটাকে কষিয়ে নেব। এতে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো রকমের জলের ব্যবহার করিনি, কিন্তু চিকেন থেকে দেখো সুন্দর জল ছাড়ছে। আর এই রান্নাটা কিন্তু বিনা জলেই করতে হবে, জল দেওয়া চলবে না। আর দেখো আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, আর এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলা থেকেও বেশ ভালো তেল ছাড়তে শুরু করেছে, যে জলটা বার হয়েছিল জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ। এ সমস্ত কিছু দিয়ে এটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিলাম। তো কালারটা কিন্তু দুর্দান্ত একটা কালার এসছে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু প্রচুর অনেক রকমের উপকরণ ব্যবহার করা হয়, তো আমি এটা ঘরে ঘরোয়াভাবে এটা বানাচ্ছি। এটা কিন্তু ঘরোয়াভাবে এইভাবে বানালেও খেতে বেশ ভালো লাগে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি আরও একবার কিন্তু এটা ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকাটা খুলে এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ করে রাখা আলু। এখানে এক চামচ পরিমাণে এখানে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, এটাকে একটু টাইট করার জন্য। আর এখানে দিয়ে দিলাম চিকেন মশলা আর গরম মশলা।
তো তোমরা যদি কেউ চাও আলুটা নাও দিতে পারো, না দিলেও কোনো রকম অসুবিধা নেই। আমি এখানে অল্প পরিমাণেই একটা ছোট্ট আলু, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে মেখে রেখেছিলাম, এটা এক দেড় চামচ মতো হবে, সেইটুকুই দিয়েছি আমি এখানে। তো ভালো করে সব কিছু দিয়ে আমার এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে তুলে নেব। তো যদি তোমরা চাও তো এর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিতে পারো, আমি এখানে ব্যবহার করছি না, আমি বিনা ধনে পাতাতেই এটাকে পুরটাকে আমি রেডি করব। দেখো সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আমি নিয়ে নিয়েছি চারটে মতো ডিম নিয়েছি। এবার ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমের একটা এখানে আমি ব্যাটার তৈরি করে নেব। তো আমি চারটে ডিমের ব্যবহার করছি, তোমরা যেই পরিমাণে বানাবে সেই হিসাবে ডিমটা নেবে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দেবো একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এ সমস্ত কিছু দিয়ে ডিমটাকে এবার বেশ করে চামচ দিয়ে একটু ফেটে নেব। তো ডিমটা এদিকে আমার ফেটে নেওয়া হয়ে গেছে। ডিমটাকে এবার সাইড করে রেখে দিলাম। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা খুবই কম পরিমাণে দিতে হবে, বেশি তেল দিলে কিন্তু এতে হবে না। এবার আমি দিয়ে দিলাম ডিমের ব্যাটারটা, যেটা আমি ব্যাটার বানিয়ে রেখেছিলাম, এক চামচ মতো এখানে ব্যাটারটা দিয়ে একটা যেরকম আমরা পাটিসাপটা বানাই সেরকমভাবে একটা পাতলা মতো ব্যাটারটা দিয়ে সেটা পাতলা একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। এখানে দেখো বেশ ভালো করে কিন্তু আমার এটা বানানো হয়ে গেছে। এবার কিন্তু আমি খুব লাল লাল করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেবো। এবার এক সাইড উল্টে দিলাম। এবার এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। অত বেশি কিন্তু ভাজার কোনো রকম প্রয়োজন নেই। আরও একটু আমি এর ভেতর দিয়ে দিলাম ব্যাটারটা, ডিমের ব্যাটারটা দিয়ে এটা ফেলিয়ে দিয়ে দেখো এখানে দুটো আমার কিন্তু এভাবে ভাজা হয়ে গেল, সবগুলোই মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি তৈরি করব একটা ব্যাটার। এখানে ব্যাটার রেডি করার জন্য আমি নিয়ে নিচ্ছি ময়দা আর কর্নফ্লাওয়ার। এখানে আমি নিয়েছি চার চামচ ময়দা আর দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এতে দিয়ে দিলাম লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য একটু পরিমাণে খাওয়া সোডা। তো দিলেও অসুবিধা, না দিলেও কোনো রকম অসুবিধা নেই, দিলেও হয় না দিলেও হয়। দিয়ে একটা খুব মোটাও না খুব পাতলাও নয় একটা ব্যাটার আমি এখানে রেডি করে নিয়েছি। দেখো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। বেশ ভালো করে ফেটিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি যে ডিমের এগুলো বানিয়ে রেখেছিলাম, ডিমের আমলেটগুলো বানিয়ে রেখেছিলাম, সেইগুলোর ভেতরে আমি এবার যে চিকেনের পুরটা রেডি করেছি সেই পুরটা দিয়ে এবার এগুলোকে আমি মুড়ে নেব। যেরকম আমরা পাটিসাপটা বানাই সেরকমভাবে লম্বা লম্বা করে নিয়ে ডিমের আমলেটের ওপরে এটা দিয়ে দেবো। এটাকে এবার মুড়ে নেব। যেরকম স্প্রিং রোল বানাই ওরকমভাবে মুড়ে নিলেও হবে, কিংবা নর্মালি যেরকম মোড়া হয় সেভাবে মুড়ে নিলেও হবে। কোনোরকম বার হওয়ার কোনো রকম ভয় নেই এতে কিন্তু। কিন্তু যে এটা এভাবে মুড়লে একটু দেখতে ভালো লাগে, আমি ওই জন্য চেষ্টা করছি একটু এইভাবে স্প্রিং রোলের মতো করে মুড়ে দেওয়ার।
তো হলে হবে, না হলে না হবে, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। তো একটা এখানে আমার মোড়ানো হয়ে গেছে, আরও একটা আমি এইভাবে করে এই মুড়ে নিলাম। সবগুলো এখানে আমার মোড়ানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা তেল। তো তেলটাকে ভালো করে গরম হতে দেবো। আর যে ময়দার ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে আমি গরম তেল। গরম তেলটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ডিমের আমলেটগুলোকে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এখানে আমি একটা পরিমাণেই দিয়েছি। দেখো এটাকে উল্টে পাল্টে বেশ আমি এখানে ভেজে নেব। আর এটা একদম মুচমুচে একটা সুন্দর রোলের মতো এটা তৈরি হয়। কিন্তু আরও একটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখো এগুলো কিন্তু কোনো রকম বারও হয়ে যাবে না, আর সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখো একটা ভাজা হয়ে গেছে আর একদম ক্রিস্পি হয়েছে কিন্তু এটা। এটা চাকু দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, একদম মচমচ করছিল কিন্তু এটা। এভাবে কিন্তু সবগুলো আমি এখানে ভেজে রেডি করে নিলাম। একদম ক্রিস্পি ক্রিস্পি আমাদের একদম রো কাবুলি রোল, চিকেন কাবুলি রোল বেনে রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো আমার video কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই।